সালাদ খাইতেছে। ক্যামেরা দেখলে কেমন করে দেখেন, ক্যামেরা বন্ধ থাকলে ওরে আল্লাহ ওগেলা লাগবে বাবা, ওগেলাও লাগে। খালি খালি ক্যামেরা দেখে বলতে।
10 বছর, 20 বছর, 50 বছর আগের ব্যথা পেয়েছেন, অমাবস্যা পূর্ণিমা আসলে এখনো ব্যথা বেদনা করে, এই ধরনের ব্যথা বেদনা থাকলে চলে আসবেন আমাদের প্রচারকারী লক্ষ্য করে। এখন ব্যথা এখন লাগাবেন এখন।
আমরা সবাই মিলে ঘুরতে আসছি এখানে। এটা হচ্ছে একটা নদীর পার, আর উপরে মেঘ তো অনেক বেশি আকাশে, এই জন্য আরো বেশ সুন্দর লাগতেছে সবকিছু। নদীর পানি একবার টলটলা পানি, মানে আমরা আসলে অনেক বেশি লঞ্চে চড়তাম তো আগে, তো এই জন্য মানে নদী তারপরে পানি, এটা মানে দেখে অভ্যস্ত, আর এটাই ভালো লাগে। এখন তো বাসে যায় মানুষ, কিন্তু আগে আমরা লঞ্চ যাতায়াত করতাম। এখন তো লঞ্চ অনেক সময় লাগে, লঞ্চে প্রায় 12 ঘন্টা লাগে, সেখানে বাসে যেতে হচ্ছে 4 ঘন্টা সময় লাগে। তো এই জন্য আসলে মানে এখন আর লঞ্চ ছাড়া হয় না, আর এরকম দৃশ্যগুলো আসলে দেখাও হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এদিকে যাও। আজকে হচ্ছে আপনাদেরকে আমি বলি না এই কথাটা, আমরা হচ্ছে কয়দিন বেড়েছি নুরজান? আমরা 8 দিন, 8 দিন, 8, মানে 8 দিন আমরা হচ্ছে বেড়াইছি। 8 দিন পরে আজকে আমরা গতকাল সন্ধ্যাবেলা আমরা আসছি বাসায়। তো এর আগে তো আপনারা দেখছিলেন একবার আমি বেড়ানোর অবস্থায় আবার এখানে আসছিলাম। সেখানে এসে দেখি যে আমাদের এই জায়গা দেওয়া যেটা ভাঙিয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ কোনো চুরি বা কিছু হয় নাই। আর আমাদের ধুন্দুল গাছ, ওখানে যে ধুন্দুল গাছ আছে না, ওখানে গাছগুলা মানে গরু ঢুকে খেয়ে ফেলছে। গাছগুলো কি সুন্দর ছিল, আরে ভাই আপনাদেরকে আমি এত দেখাইতে পারি নাই, ভাবছিলাম একসাথে মানে দেখাবো। অনেকগুলো মানে ইয়ে হয়েছিল, সবজি হয়েছিল। যাই হোক, তো এদিকে আমাদের এই গাছে হচ্ছে এখন সবজির অভাব নেই আলহামদুলিল্লাহ। দেখেন, দেখছেন এখানে কয়েকটা আছে, অনেকগুলো আছে এখানে, 4-5টা। তারপরে যে নিচে দেখেন একটা পানির মধ্যে ডুবে আছে। তারপরে এটার সাইডে একটা, এটা মনে হয় ক্ষতি হয়েছে একটু কিছু। হ্যাঁ, তারপরে ওই যে আবার আর একটা, তারপর নাকি জালের উপরও আছে। কই জালের উপরে? এগুলো এখন পাড়ে ফেলতে হবে, কারণ হচ্ছে বেশ অনেকদিন হয়েছে তো, 8 দিন, নাহলে পরে আর খাওয়াই যাবে না। শক্ত শক্ত হয় না এগুলো। আর এখানে আমাদের এই জালের উপরও বাইছে গাছ। এখানে আছে না নুরজান? কই গেল?
এই না ছোট।
ওরে আসতে, এই যে এখানেও আছে। তারপরে এই একটা আছে, এটা ছোট, এটা লবা এটা ছোট।
না না
তো এগুলা বাইরে ফেলি, পারতে যদি একটু কষ্ট হবে, কারণ একটু উঁচুতে তো পানি থেকে।
খাওয়া যায় না, না যাই।
হ্যাঁ
বড় হয়ে গেছে ঝামেলা, খাওয়া যায় না, না যাই জানি না।
হ্যাঁ, এটাও একটা টেনশনের বিষয়, বেশি বড় হয়ে গেল কিনা আল্লাহ জানে। বড় হয়ে গেলে ছোট কটা মিলিয়ে তারপরে যতটুকু, হ্যাঁ একবেলা তো খেতে পারবো ইনশাআল্লাহ।
জানে রেডি।
Ready, okay ready. দাও তো
এদিকে আগুন, এদিকে আগুন যাওয়াইবেন, খাওয়া যাইবে।
খাওয়া যাবে?
হুম।
যাক তাহলে তো মোটামুটি কামের কাম হয়েছে।
ওই না তো যাই দেয় না, জালের উপরে যাই আসে না, করে লইন সব। ওই ওঠেন ওঠেন ওঠেন।
ও কয়েকদিন লেট করে আসছি তো, যার জন্য এই নুরজান বলতেছে এগুলো নাকি এখন আর খাওয়া যাবে না তেমন একটা। শুধু তিনটা ছোট ছোট তো পারছি, এই তিনটা শুধু খাওয়া যাবে। ওই তিনটা চিংড়ি মাছ দিয়ে আব্রাহিমের খাওয়াই, বুঝছো? কিন্তু আমি দেখাও তো, দেখাও কি সমস্যা হয়েছে, আমি দেখা একটু। এগুলো কালারের সমস্যা নাই, কালার হচ্ছে এসের জন্য, মানে ভিতর হচ্ছে এরকম আটি হয়ে গেছে বড় বড়, তার মধ্যে আবার কিছু তো জালি হয়ে গেছে একবার, এটা তো একবার বাদ, এটা খাওয়ার সম্ভাবনা নাই। কিন্তু ওখানে আছে মোটামুটি, ওটা খাওয়া যাবে না জন্য, ওটা তো ভালো,
দুই একটা খাওয়া যাবে।
দু একটা খাওয়া যাবে আর কি। ওটা আব্রাহিমের জন্য রান্না করবে না চিংড়ি মাছ দিয়ে, ধুন্দুল অনেক মজা। দেরি করে ফেলছি তোমরা আসতে, এই জন্য। যাক, আরও দুইটা তো আরও বড় বড় ছিল, ওটা আটির জন্য রেখে দিছি, আবার আগের বছর লাগাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। আল্লাহ, বাবা নুডলস খেতেছে। বাবা নুডলস কি ইয়াম্মি? হ্যাঁ, বকা খাইছে অনেকক্ষণ, দুষ্টামি করছে, পরে বকা দিছে অনেকক্ষণ। তো ওটা কি করছে ওটা খাওয়া জীবন আপনাদের। কে না চায় সন্তানের শাসন করতে বলেন? হ্যাঁ, হয়তো আমার কিছু ভুল আছে, না ভুল আমার নাই, কারণ সবাই জানে আসলে আমি কেমন করে আব্রাহিম রি করি, ঠিক না নুরজান? কিন্তু আব্রাহিম হচ্ছে একটা সমস্যার কারণে এমন হইতেছে। সমস্যাটা হচ্ছে ফাহিমার সাথে বাইরে বাইরে থাকে তো, আমরা এখানে রান্না বান্না করি, আব্রাহিম না দুষ্টুমি করে, তো ওই বাইরে থাকার কারণে অনেক ছেলেপেলের সাথে চলাফেরা বা খেলাধুলা করে, তো ওই ক্ষেত্রে একটা সমস্যা হইতেছে। দেখ আল্লাহ হেফাজত করুক, আল্লাহ যেন সব ঠিকঠাক করে দোয়া করবে না, আমি চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এই হচ্ছে আমার দুই মানিক রতন, মই মাস অনেকদিন পরে ওর পরীক্ষা, এখন তো জানি দেশের অবস্থা, পরীক্ষা অনেক পিছিয়ে দিতেছে, যদিও এটা ভালো হইতেছে পরীক্ষার জন্য, কিন্তু সত্যি কথা কি কিছু বলতে পারতেছি না, কিন্তু যাই সব ভিডিও দেখছি ওগুলা আসলে মানে কি বলবো।
মজা
বাবা কি হয়েছে?
মজা লাগবে।
বাবা তোমার কি লাগবে? না না, খালি গুল্লি করে সারাদিন মানুষের। তা আল্লাহ সবার হেফাজত করুক, দোয়া করবেন। অবস্থা খুবই খারাপ দেশের। তবে ও পরীক্ষার্থীদের জন্য একটু লাভ হয়েছে যে একটু সময় পাইতেছে ওরা পড়াশোনা করার জন্য।
একটু লাভ হইতেছে না, আরো ক্ষতি হইতেছে।
হ্যাঁ,
পড়াশোনা ভালো করে হয় না এই জন্য।
পড়াশোনা তোরা একটু টাইম পাইতেছিস না,
টাইম পেলে এই জন্য মানে কেমন জানি সবকিছু ওলট পালট, মানে সময় কম থাকলে মানে ওই টাইমে ভালো হয়, কিন্তু তখন না পড়াশোনা তো তাড়াতাড়ি করে ভালো করে করা যায়।
ওইটা তো লাগবেই, কিন্তু টাইম তো পাইতেছস তাই না?
এই জন্য টাইম পেয়ে মানে সবাই ছাইড়া দিছে।
সবাই হালসেরা দিয়ে হইয়ে বইয়ে খাইতেছস নাকি?
সবাই ছাইড়া দিছে, সবাই বলতেছে পরীক্ষা হইবে না, আরো দেরি করে, মানে সবাই মনোযোগ হারাই ফেলছে আর পড়তেও বুঝতেছে না কি ঠিক মতো।
তুই এরকম করিস
মানে পড়ি কিন্তু আগের মতো ওরকম স্পিড নিয়ে পড়তে পারি না,
তাইলে তুমি এই পরীক্ষার আগে পড়ার অবস্থা নাকি সবাই? বাঙালির আজীবনের স্বভাব।
ওইরকমই।
যাই হোক, তো বিস্কুট তোমার জন্য কে আনছে বাবা?
হ্যাঁ, কি আছে তোমাদের?
কেউ না?
কি কি আছে মিঠাই বলো?
বিস্কুট আর জুস, মিষ্টি,
হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ,
চিপস, চানাচুর, ঝালমুড়ি,
চিপস, চানাচুর,
তোরা সবজি খেয়ে দে পারে,
মনে থাকে না।
সব খাইলে পানি দে প্রাইমারি। যাই হোক, তো মহিম অনেকদিন পরে আসছে, এই জন্য কি খাবি ক?
বিরিয়ানি,
যাই
বিরিয়ানি নাকি গরুর গোস্ত? ও না,
যাই
হ্যাঁ
যেটা মন চায় নিয়ে
তোর কি খাইতে মনে আছে এটা ক?
আমার কিছু খেতে ইচ্ছা না,
তোর খাইতে মনে আছে কি আলু ভাজি? হ্যাঁ, কি খাইতে মনে আছে ক?
কিছুই খেতে কিছুই খেতে মন চায়,
পরে কোন সময় কবি ভাই আমার কিছু খাওয়াই নাই, ঠিক আছে, এগুলো লাভ নাই।
কিছুই খেতে
ক ক কি খাইতে মন চায়?
কিছুই খেতে মন চায় না।
হয় কিছুই খাইতে মন চায় না।
রোস্ট আর মুরগি।
হ্যাঁ,
সরি, রোস্ট আর পোলাও।
রোস্ট পোলাও না গরু গোস্ত বিরিয়ানি কোনটা?
যেটা মন চায় নিয়ে।
দেখেন সকাল থেকে এগুলো সব খাইছে, এখন আবার খাইতে চাইতেছে আমার বাবা, আবার আসে দেখেন আসে কেমনে কও। উড়ে যায় বকপক্ষী। মানে এত বেশি পরিমাণ বৃষ্টি হয়েছে, কালকে আমি আমাদের যে গাছের এগুলো সব ঠিক করছি, কিন্তু পানি এত পরিমাণ বাড়ছে এখন আবার ওই গাছ হয়েছে অবস্থা হয়ে গেছে। নুরজান আমার মোবাইল রক্ষার জন্য, নুরজান আমার মোবাইল না তো, নুরজানের মোবাইল রক্ষার জন্য নুরজান ইয়ে নিয়ে আসে পলিথিন। তাহলে কি কি লাগবে রেডি করে, নুরজান কি কি লাগবে রেডি করে আইস। দেখেন ভাই কি বৃষ্টি নামছে, আমি এখন কই যাবো আল্লাহ, মানে সারা রাত বৃষ্টি হয়েছে, এখন আবার একটু পর পর বৃষ্টি নামতেছে। আমি কত দূর অনেক দূর আমি হেঁটে আসছি, কিন্তু এখন এখানে এসে আবার বৃষ্টি নামছে, একটু পর পর বৃষ্টি হইতেছে, আবার থামছে, মানে থামছে বলতে হালকা থামছে। অতিরিক্ত বৃষ্টি হইতেছে আজকে। গতকাল রাত সারা রাত, একবার সারা রাত বৃষ্টি হয়েছে।
বাজার নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, মানে আসলে কি বলবো, এটা আসলে আমার কিছু করার নাই, ওটা গিয়েই বলবো না সামনাসামনি। হচ্ছে খাল, দেখেন পুরো টলটল পানি, ভরা পানি, প্রচন্ড পানি, থই থই করতেছে একেবারে। বাজার নিয়ে আসলাম, ওরে বাবা রে বাবা, যেই কষ্ট হয়েছে এটা আসলে বড় মতো, এটা ওজন ভালোই, এজন্যই আসলে। মহিমা কই? আরে পোলাও জাল বানাইছে কখন ভাইয়া? হ্যাঁ জানতাম।
আমি ধরান দেখো না, ধর পারেন না পারেন।
তাই এখন তুমি সব রান্না করো, তারপর গ্যাস গেলে তুমি কি করবা কেমনে?
পারি না। কি করবো?
গ্যাস আনবা কেমনে কাদার মধ্যে?
টান দিলে তো নড়বে।
হ্যাঁ আনবে, হ্যাঁ কেউ
ওই সামনে অনেক ভালো না।
আমরা আনা গেলে তুমি আনবা।
ওকে,
এইটা
রোস্ট তিনটা চিকেন আনছি।
দুইটা থুয়ে দেবো একটা।
হ্যাঁ
কি সবে
হ্যাঁ সালমন সিরে দাও পরে সাল পরে কা। আরে মুখ মাছ সিরে সিরে লিছে সালেরি চালটা থুয়ে গেল, চালটা থুয়ে লও গিয়া।
কি
ওই কটা আম কটা ধরতে আম কটা করতে পাই না।
ভালো
এই কটা আমের দাম 400 টাকা। কোন আমের দাম এত বেশি?
জানতাম।
রূপালী আমের ভালো যেটা আম এখন আপাতত আছে সেটার দাম হচ্ছে 180 টাকা কেজি। এগুলো হচ্ছে একটা 130 টাকা, 140 টাকা। একটা হচ্ছে না,
ওটা কি ব্রয়লার? পুরো ব্রয়লার ব্রয়লার লাগে।
একটু স্বাস্থ্য ভালো হয়েছে।
বাবা বাবা
আরে না বলেন না। জি বাবা, কি দেখবো?
ওরে দেখাও, ওই বসে আছে।
দেখো আমার বাবা বসে আছে, মাশাল্লাহ। ও আমার বাবার গাড়ি দেখেন, গাড়ির মাথা ভাঙ্গিয়ে লাগছে আমার বোন।
ভাঙ্গি নাই শুধু
এই আমটা কে খাবে? বিসমিল্লাহ বলে খাবা? কি বলে খাবা বাবা? যাও যাও, এটা কাটতে দে। সব লই যাও। কি রে,
খাওয়ার পাতা
প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে দেখেন। সরি মানে বৃষ্টি শুরু হবে, ঠান্ডা বাতাস একবারে। বাইরে ভাই, মানে ফ্রিজ খুলে যেরকম বাতাস আসে না ওরকম বাতাস আসতেছে।
কি রানবে?
তার মানে এখন বুঝতেই পারতেছেন আমাদের এখানে শুরু হবে। ওই যে আমাদের বোবো দৌড় দিছে সাথে সাথে, বোবো বলছে কাম হয়েছে।
আইতে দে আগে।
এই বোবো বোবো বোবো, এই দেখেন এখনো পুরোপুরি আসেনি আমাদের দিকে, আসবে ওইদিকে পুরো একবারে ফকফকা সাদা হয়ে গেছে। দেখেন ভাই কি পরিমাণ বৃষ্টি হইতেছে ওদিকে। এই শুরু হয়েছে। ও মাগো, আরে বাবা, আরে বাবা, বাবা বাবা, আমার বাবা, ধর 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 ধর।
হলো কি বাবা, টাটকাই গেছে। ধরে রাখ, ধরে রাখ, ওখানে যাবো, ওখানে যাবো।
ওদিকে দাও।
বৃষ্টি নাইমে গেছে রে, ওরে বৃষ্টি। এখন আর রান্না করে বসাই যাবে না, কাজ করা তো দূরের কথা। দেখেন চুলা ভিজে গেছে।
তাই একটা বাটি নিয়ে দিবি
সুবহানাল্লাহ, এত বৃষ্টি আল্লাহ, মানে গত রাতে এত বৃষ্টি হয়েছে, তারপরও এখন বৃষ্টি হইতেছে।
না একটা পলিথিনে থুয়ে দিয়ে ওই মধ্যে থুম আমি।
এদিকে তো মুরগি কাটাকাটি শেষ, কিন্তু এখানে রান্না
সম্ভবই না।
এখন নুরজানের মনের মতো হয়েছে নাকি? হ্যাঁ, বাইরে বৃষ্টি থামার নামই নিতেছে না, এজন্য হচ্ছে চিন্তা করলাম তাহলে ঘরেই আবার কিছু করার নাই, রান্না করে ফেলেছি। চিকেন ধোয়া হয়ে গেছে অলরেডি। আমরা 5টা রান্না করবো এখন, কারণ হচ্ছে একবেলা খাই, আর যেহেতু মাংসটা পাইনি তো মাংসটা পাইলে আবার একবার মানে বুঝে নিত ভাই। গরুর গোস্তের সাথে একসাথে মানে মাংস রেজালা আর হচ্ছে রোস্ট অনেক মজা, এই জন্য আর কি। তো আজকে শুধুমাত্র রোস্ট দিয়ে পোলাওটা খাওয়া হবে, তা আগে ভাইজা নেই, আমি রান্না করে খাওয়াবো আজকে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে যে আমাদের একবার খাঁটি দেশি গরুর দই বলবো না ছানা বলবো, এটা ছানাই, এটা দিয়ে দিই। একেবারে দেখা যাচ্ছে না হয়তো বা লাইটের কারণে। আচ্ছা এটাই করে দিই। তার মধ্যে সব মশলা, তারপর হচ্ছে চিকেন, তারপর টক দই সব দিয়ে একসাথে চড়াই দিছি, অল্প একটু পানি দিছি। চলো, জাল কি জ্বলে নাকি না জ্বলতেছে? এখন হচ্ছে ভালো করে কষাই নেবো ইনশাআল্লাহ। এখন ভালো মতো কষাই নিতে হবে। আর এদিকে বৃষ্টি মানে থামার নামও নাই, কি বলবো দেখাই। দেখছেন রোস্ট মোটামুটি কষানো শেষ। এর মধ্যে নুরজান হলো দুধ আনতে, আমাদের দেশি যে খাঁটি গরুর দুধ, তো নুরজান আনতে যেতেছিল না, পরে আমি বললাম তাহলে ই দুধ দিয়ে দিই, প্যাকেট দুধ। প্যাকেট দুধ দিছি এইটার, দোকানদার কালকে আমার দুধটা দিছে, মানে দুধ পানির সাথে মিলতেছেই না, দেখেন কেমন হয়ে রয়েছে। হ্যাঁ, মানে পানি আর দুধ আলাদা হয়ে রয়েছে। তো পরে ডেট দেখলাম, ডেট দেখে দেখে দেখেন এই এই যে, আরে এই যে মেয়াদ লাস্ট, মানে মেয়াদ হচ্ছে উৎপাদন হচ্ছে 23-এর, মেয়াদ হচ্ছে 24/5-এ শেষ। তাহলে এখন তো দেখেন মানে ডেট কত আগে শেষ হয়ে গেছে। দোকানদার, সারে দোকানদার, মানে দোকানদারের কাছে অনেক মালামাল আমি নেই, দোকানদার বাইচ্ছা আমার এটা দিছে, মানে সামনে যে দুধগুলো ছিল ওগুলোর বদলে আমার বাইচ্ছা ভিতর থেকে এটা বাড়ি করে দিছে, তার মানে ইচ্ছা করে দিছে। শালা টুপি বইরা কি কম, মানুষের কাজ দেখলে দেখেন দুধ মিলতেছেই না পানির সাথে, কেমন পানি পানি হয়ে রয়েছে সব। অমানুষের জাত, ওর কাছ থেকে আর বাজার করবো না, এটা ফেরত দিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এগুলো দেখি তো এগুলোর ডেটের কি অবস্থা। এই যে 6/5/2023, এটাও ডেট নেই। এই দেখেন 6/5/2023, সব তো একসাথেই, তো একই ডেট থাকবেই তো। দেখেন খাঁটি দুধ, মানে খাঁটি দুধ কি নুরজান প্রথম না, নুরজান প্রথম আনলে তো এটা ধরা খাইতো না, তাই না? এটা জানতে পারতাম না। দোকানদার বাইসে আমার ওইটা দিছে, বিশ্বাস করেন একবার, মানে ওনার সামনে ছিল একটা বড় প্যাকেটের 10 টাকা দামের, ওইটা না দিয়ে উনি আমার ওইটা বের করে দিছে। যাই হোক, এখন আমি তো টেনশন করতেছি একটা জিনিস নিয়ে, যে এই গরম দুধ দিলে ছড়া পড়ে যাবে কিনা। গুঁড়ো দুধটা দিলে ছড়া পড়ে না, এটা তো দেশি দুধ, আল্লাহই জানে, কার জাল দেওয়ার দরকার নেই। কাঁচা দুধ দিনে ভয়ে ছড়া পড়ে কিনা আবার। এখন কি করি এটা তো বুঝতে পারতেছি না। আল্লাহ, বিসমিল্লাহ করে দিয়ে দিই, আল্লাহ নামে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাফ করো, আল্লাহই জানে কি হয়। বিসমিল্লাহ। মানে তো সিদ্ধ হয়ে গেছে, খুলে খুলে যেতেছে তো, তো বেশি দিলাম না এই জন্য, হালকা একটু পানি মিক্স করে দিলে বা পানি এখন এক্সট্রা দেওয়া যায়, অ্যাড করা যায়, দরকার মনে হবে না, কারণ অলরেডি খুলে খুলে যেতেছে সব কিছু। সবচেয়ে বড় কথা হলো আলহামদুলিল্লাহ কোনো ছড়া পড়ে নাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ। ঝোল অনেক টেনে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন দিয়ে দেবো ঘি। এটা ঘি পড়ে না কেন?
চামচ দেওয়া।
না, আটকে দিন। দিতে পারে নাই পুরোপুরি। এর মধ্যে এই যে দেখেন সবাই খাওয়ার জন্য পাগল, কয়, যা আছে তাই দে তাই দে, মানে এটাই তাদের লাগবে এখন। হয়ে গেছে হয়ে গেছে। জলটা টানো, জল শেষ হয়ে গেলে খামু কি? কে রোজ জীবনে খাওয়া নাই, খাওয়াই নাই জীবনে, দেখো নি রোস্ট কেমন থাকে? হ্যাঁ, মোরগ পোলাও রোস্ট কেমন থাকে ক?
ভালো জল দেয়।
কিন্তু হ্যাঁ এরমের জল থাকে।
এরকমই আমরা একটু জল দেবে না কি আর বেশি জানে না।
হপ।
কাকু কাছে যত ঝোল দেয় ততবার ঝোলাই হয়ে যায়, দেখা ঝোল পাইছি।
দেখছি না কেমন এরা ঝোল বানায় বেশি,
তাই এই যে আমরাও ঝোল বানাইছি।
আর একটু টানবে হালকা, তারপরে ঘি দিয়ে দেবো।
হ্যাঁ বাবা কিনতে পারবে।
ঘি এই যে ঘি রাখছি, একটু পরেই দেবো।
ওরে বাবা,
আজকে আমার রান্না খাই কবি কেমন হয়েছে। ফাইমা মহিমা রোজ ভালো রান্নতে পারে, ও ভালো পারে, কিন্তু ওর রান্না কেউ খাইতে পারে না কেউ।
আমি একবারই পারি না।
অনেক টেনে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন দিয়ে দেবো ঘি। এটা ঘি পরে না কা। আর এর উপরে দিয়ে দিব বেরেস্তা। কেমন হয়েছে জানাবেন, হ্যাঁ কমেন্ট করে অবশ্যই। জানলা বন্ধ কর,
বাবা রে বাবা,
কমেন্ট করেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা খেতে বসছি। এখানে হচ্ছে আমাদের পোলাও, যেটা নুরজাহান রান্না করছে, অনেক সুন্দর হয়েছে রান্না, প্রশংসা করছি। আর এটা হচ্ছে আমার সেই চিকেন রোস্ট, যেটার স্মেলটাই অন্যরকম, অনেক সুন্দর হয়েছে। ঘি দেওয়ার কারণে আরো সুন্দর স্মেল আসতেছে।
আরে দেখেন না কা
আর এই হচ্ছে আমার বোনের স্পেশাল এ তো সালাদ, এ দুজনের বুদ্ধি দেন আল্লাহ। আমার বাবাকে সুন্দর দেখা যায়। আরে এমন লড় ক্যামেরাই ধরতে পারে না, চিন্তা করছিস।
এরকম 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 সোজা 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 সোজা।
সুন্দর করে তাকাও।
বৃষ্টি এখনো থামে নাই, এখন 4টা বাজে, বিকাল 4টা।
সুন্দর সবাই আগে দিচ্ছি।
হ্যাঁ।
টাইমার গায়ে ভোট দিন।
আমার গায়ে
পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা। কি দুষ্টুমি করে
আর পিনা আর্মি।
সবাই একটা একটা
কি। হ্যাঁ রোজ টাইম একটা একটা। আবার দেখ গরু গোস্ত পাইলে গ্রাম তো ভাই, এটা তো শহর না যে সবসময় সবকিছু পাওয়া যাবে, এটা হচ্ছে মেইন সমস্যা। হয়েছে হয়েছে। এই হচ্ছে পোলাও, জর্জরা পোলাও একেবারে। আমার বাবাকে দিয়ে নি আগে।
দেখি
মাশাআল্লাহ।
আমার বাবা স্টাইল করতেছে চুলের, ওয়াও, হ্যাঁ সরের মধ্যে দিতেছে পুরো একবারে।
অনেক সুন্দর লাগছে, অনেক অনেক অনেক। নাও।
এরপর হচ্ছে ফাহিমা, ওকে
ও আর্মির মতন। আমার লিখতে দিবি না?
লেগ পিস খাবি না?
না,
না সিনা খাবে সে।
ও লেগ পিস খাবে না, ও খাবে সিনা। এই নে, অবশ্য সিনা মাংস বেশি থাকে। নুরজান নাও, নুরজানের আমি দিয়ে দিই, নাও। এগুলো অনেক বড় সাইজের দেখছি, নাও।
বড় লন তাই
তুমি লেগ পিস খাবা?
না,
খাইলে কও,
ম্যাডাম পছন্দ।
আস্তে আস্তে নামা হারাইস না।
আমার পারবে না।
নাও একটু জল দে তো ফাহিমা।
এ জল দে, জাল না বাবা।
আমার বল জলদি।
সালাদ, ওকে, খাওয়া শুরু করি আমরা।
ও চালাতে বাবারে।
আগে তোরা খাইয়ে কত কেমন হয়েছে? আগে নুরজান কইস না, দাঁড়া, আগে ওই রোস্ট ভালো রান্না করে মহিমা, মহিমা আগে বলুক। আমিও খাই আগে, দেখ নিজে নিজে দেখ লই। বিসমিল্লাহ।
মজা হয়েছে, মজা হয়েছে,
কেমন হয়েছে?
মজা হয়েছে।
আসলে মজা হয়েছে।
বাইরে বৃষ্টি দেখ আল্লাহ।
ওরে বাবা রে, ওরে বৃষ্টি রে আল্লাহ।
এরপরে না আইতেন না।
দেখেন দেখেন দেখেন,
আরে ঘরে বৃষ্টি।
এই থেকে ঘরের মধ্যে বৃষ্টি ঢুকতেছে, ঘরের মধ্যে।
খাওয়া খাও।
রোস্ট অনেক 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 মজা হয়েছে, সবাই বলছে আলহামদুলিল্লাহ, আসলে অনেক মজা হয়েছে।
কিলো খাও।
আমার খাওয়া শেষ, কিন্তু সবাই আস্তে আস্তে বসে বসে খাইতেছে, কারণ হচ্ছে সবাই মজা পাইছে। খাওয়া প্রায় শেষ। আর আমার বাবা এখানে বসে আছে, দেখেন সালাদ খাইতেছে।
দাও।
ক্যামেরা দেখলে কেমন করে দেখেন, ক্যামেরা বন্ধ থাকলে ওরে আল্লাহ, অগেলা লাগবে বাবা, অগেলাও লাগে। খালি খালি ক্যামেরা দেখে মারতে
থামো থামো।
ক্যামেরা দেখ আব্রাহিম
বাবু বাবু।
হইছে বাবা, হইছে, খাবো, ক্যামেরা বন্ধ করলি কারা?